সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 29শে মার্চ 2025 রোজ শনিবার পাবনার বনগ্রাম ধানের পাইকারি হাটে রয়েছে। তো হাটে কিন্তু আপনার বিভিন্ন জাতের ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তো এখানে কিন্তু চমৎকার কোয়ালিটির একটা ধান এই কাকা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। ধানটা কিন্তু শুকনা আছে। কাকা কত বলে আজকে?
20 টাকা করে কইতেছে।
1520। এটা কি ধান কাকা?
হ্যাঁ, 75।
75, 1520। গত হাটে খাজনা ছাড়া গত হাটের একটু করে বাড়ছে।
খাজনা ছাড়া।
গত হাটেতে 1470-80 ছিল। তো এখানে কিন্তু খালি ইটা বলেন আপনার ধরবো না।
লে দান লিবি নিয়া
এ দেখুন এখানে কিন্তু আমন ধান নিয়ে কিন্তু ভাই দাঁড়িয়ে আছে। এটা কথা বলতে চাই কোন আপনি ধরতেছেন না, সমস্যা কি?
তোর 88 লেল বাত লাগবি যে দাম কেনা হয়।
এ দেখুন এখানে কিন্তু কাকার ধানটা কিন্তু মোটামুটি ভালো আছে, শুকনা, কালার কটি ভালো আছে। কাকা কত বলে? 1500। এটা কি ধান কাকা?
এটা হলো বিনা সেভেন।
বিনা সেভেন। কাকা এটাই যদি বাজার কমতো তাহলে মানুষ এটাই করতো, বুঝছেন?
800 টাকা করে কামলা ধান, এখন ধান নাই দেশে, আর এখন আরো ধানের দাম
এ দেখেন এরা মানে পুরাতন 29, এটা পুরাতন 29, কালার কটি ভালো আছে।
লাই না তো ধান।
আর নিচ্ছে না না কাকা?
না না লিখছে না,
দামও কয় নাই।
দাম তো কইছি একবার 1550,
কত কয়? 1550 না 1650?
1550, 1550।
1550 হইতে দেবো
আমারটা তো 1550 করলাম
না, 1600 নিয়েছি, 29 দাম নাই তো। না আপনারটা বলেছে তাই দেন, চেষ্টা করেন, দাম বাড়বে।
না, কয় না তো,
তো এখানে কিন্তু কাকাটা কি দান কাকা?
75।
75 দান। কত বলে কাকা? 1500 টাকা মন। আচ্ছা এই দেখুন এখানে কিন্তু কাকা ধান গোল ধান নিয়ে কিন্তু দাঁড়া আছে। এই দুই বস্তা না কাকা?
দুই বস্তা
কত বলতেছে আজকে?
বেচলাম 1500 1480।
1480। কাকা আবার আগের ভার নাই, সবাই 1500 বেশি, 1500 1520। আচ্ছা তো আরও কিন্তু ধানগুলো আছে। এই দেখেন এই ভাই কিন্তু ধান আনছিল। ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কি ধান বিক্রি করলেন?
এই 7006,
7006। কত করে বিক্রি করলেন?
1500,
1500, 1500, 1520 এরকমই চলতেছে তাই না?
1500 না 80, 1480, 1400, 1450 শুরু,
1480, 1480-তে 1520, 1450 আছে। ওরা 1520 করলে এটা 75, বুঝছেন?
1400, 1450, 1520, সব 75-এর দাম বেশি, 75, 75।
75-এর দাম বেশি। এ দেখুন এটা কিন্তু আমন ধান, খুব সুন্দর। এটা এগুলোর ভাত খেতে কিন্তু খুব সুস্বাদু। এটা কত বলে ভাই?
এটা 14, 14.5।
14, 14.5 এরকমই বেচা বিক্রি হয়। এটা আমন ধান দেখুন শুকনা মাল আছে, 1400 থেকে 1450 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়। ধান
ধানকে কিনবে?
এ দেখুন শুকনা মসমসে ধান, কালার করে কিন্তু ভালো আছে। কাকা কত বলে এটা?
দাম তো এইমাত্র কেউ দাম একটাও পায় নাই।
কি ধান এটা?
এটা বিনা সেভেন।
বিনা সেভেন। আচ্ছা দেন চেষ্টা করেন। এইমাত্র কাকা আইলে তো।
এ 29 আর 28 কিরম যাচ্ছে বাজার?
29, 28, 1600।
1600, বাজার কম। 29, 28, 1600 টাকা মন। তো এরকম দামেই কিন্তু বিভিন্ন প্রজাতির ধান, জাতের ধানগুলো কিন্তু আজকে বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন দাম চলছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।